রাতের বেলা তালতলা আসছি কিছু খাওয়া দাওয়া করতে। সো রাতের বেলা যে অবস্থা দেখতেছি, এখন বাজে প্রায় 9টা 9:30। গাড়ি আর অন্ধকারে দেখাই যায় না, কোন দিক দিয়ে না এই টেসলা আমারে মাইরা উড়াইয়া দেয়। টেসলার ভয়ে রাস্তায় নামতে অনেকটা ভয় লাগতেছে। সো সুতরাং বিতরাং আমি খুবই খুবই কেয়ারফুল টেসলা নিয়ে। ভাইয়ের গাড়ি কি হয়েছে, ধাক্কা দেয় কেন? এই সেই তালতলা মার্কেট। রাতের বেলা ঘুরতে একটা মজা আছে, সেই মজাটা আমি <clears throat> ভালোভাবে নিতে পারি। এই যে ঠান্ডা একটা ফিল, এই ফিলটা শুধু বাইকাররাই পায়। সো কোথায় বসবো আজকে, কোথায় খাওয়া যায়, কোথায় বসা যায়?